আমি আমার কথা অনেক কিছু বলে ফেললাম, অনেক সময় কষ্ট হয়। ওই শিশির সরকারের পাশে কবি সম্রাট টমরাট লিখে দেয় না, আমি যে এটা কারা এ শালা বলদতি অতি কি এত বলদ হইছে নাকি? একমাত্র কবি সমাজে কবি সম্রাট হচ্ছে রাজেন্দ্র সরকার, আর কেউ কবি সম্রাট না। কবি সম্রাট যাকে রবীন্দ্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তাকে গান শোনাতে গিয়ে বলেছিল, উনি যখন পাঁচালি বলছে, বলছে এগুলো তো মনে হচ্ছে মুখস্থ করা, আপনি প্রভাতের একটা বর্ণনা দিন, বলে দিয়েছে। আচ্ছা মধ্যাহ্নকালীন একটা বর্ণনা করুন, চতুষ্পদী ছন্দে বলছে, সান্ধ্যকালীন একটা বর্ণনা করুন, বলে দিয়েছে। তখন বলেছিল পাগল রাজেন্দ্র সরকার, কবি লিখতে তো ক লাগে, পাঁচালিতে ক একটাও থাকবে না, ক বর্জিত পাঁচালি। সম্রাট এমনি এমনি হয় নাকি রে? মাজেদা লিখে দিল আর সম্রাট হয়ে গেল। আমি আমার নামের পাশে কেউ সম্রাট বললে আমি তারে তিরস্কার করি, সাবধান। একমাত্র সম্রাট কবি সম্রাট পাগল রাজেন্দ্র সরকার। তার এমন এমন তার ডাক মালসি সখী সংবাদ তার লেখা আছে, তার অনেক আমরা বুঝবো না। দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান, কয়জন বুঝবেন পাগল রাজেন্দ্র সরকারের গান? দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান, একে বলে অনুপ্রাস। সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, উচ্চারণ একরকম হচ্ছে কিন্তু অর্থ আলাদা। দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান। চাতল দিঘির চারিপাশে চাতকের চাতুরি, প্রত্যেকটা শব্দের আগে চ, অনুপ্রাস বলে। এখনো যদি ভাবতে যাই বুঝি যে ওনাকে দ্বারে kobigaan গাওয়ার মতো ক্ষমতা আমার নাই। ওনরা যে কবি ছিলেন, মানসি ভালোবাসে তাই। এই জন্য বিড়াল বাড়ইয়ে চাঙে উঠানো উচিত না। আমি তো বলেছিলাম একদিন একটু আমার সাথে এক পালা গান করুক তো, একটা জায়গা বায়না করে আনেন। বলে গেলাম আমি দাঁড়াইয়ে, বলেন তুমি তো এত বড় কবি, অসীম সরকারের সাথে একটা পালা গান গাও। যান, আমি কয়ে গেলাম টাকা নেব না, আমি অ্যারেঞ্জ করেন।
অন ক্যামেরা বলে গেলাম, আমি কখনো অহংকার করি না, কিন্তু যা যা দেখি না, ওই দেখি গায়ে সহ্য হয় না। তারপরে আমার পাগল বিজয়কে অসম্মান করা হয়, আমার গুরুদেব রসিকবাবুকে অসম্মান করা হয়। আরে বাবা, রসিকবাবু যা দেখেছি আসরে বসে, উনি যেভাবে কাজ হচ্ছে আসরটা সেইভাবে কাজ হচ্ছে। এই বগুলা শ্মশানে হাজার হাজার মানুষ যেভাবে কাজ হচ্ছে, সব মানুষের মাথা ওইভাবে কাজ হচ্ছে। আবার কি পাওয়ার নিয়ে জন্ম নিয়েছিলেন এরা, কি ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? তাই একজন একদিন বলেছিল, কবি সম্রাট রসিক সরকার, বন্ধ করো তোমার মাইক, কে বলছে আমি কবি সম্রাট? কবি সম্রাট পাগল রাজেন্দ্রনাথ সরকার। আর আমাদের বললে আমাকে একবারে বিড়ালের মতো লোম ফুলিয়ে ফুলিয়ে ওঠে না। এই জন্যই বললাম একদিন আমার সাথে একটু গাতি কর, ওরা ভালো গাক ভালো হোক, আমি তাই প্রার্থনা করি। কিন্তু আত্মম্ভরিতা এত হয়ে গেছে কিছু কিছু, সেগুলো আমি মেনে নেব না। ওগুলো মেনে নিলে আমার অপরাধ হবে, আমার পূর্ববর্তী কবিদের অসম্মান করা হবে। যেমন কবি গুণাকর, আর টাইটেল কেউ পায় নাই, কে ছিল বলতে পারেন? হরিচরণ আচার্য কর্তা কবি গুণাকর, কবির জাহাজ কে টাইটেল পেয়েছিল? নকুলেশ্বর দত্ত মহাশয়। কবি সুধাকর কে টাইটেল পেয়েছিল? পাগল বিজয় সরকার মহাশয়। সিদ্ধান্ত বাগীশ কে টাইটেল পেয়েছিল? যেমন তেমন জায়গার থেকে না, বড় বড় বাংলা একাডেমি থেকে। আমার গুরুদেব রসিকলাল সরকার মশাই, সিদ্ধান্ত বাগীশ, রসের কবি রসিকলাল সরকার। এত সুন্দর উনি সিদ্ধান্ত দিতেন, কারো নড়াবার কায়দা নাই, এবং রসময়ভাবে পরিবেশিত হতো। বহু জায়গার থেকে আমাকে বহু রকম টাইটেল দিয়েছে। আমি কবি সম্রাট লিখতে দেইনি, সিদ্ধান্ত বাগীশ লিখতে দেইনি, কবি সুধাকর লিখতে দেইনি, অন্য কিছু দাও।
কারণ আমাদের সমাজে যারা কবিরা জন্ম নিয়েছিলেন তাদের কাছে কিচ্ছু না, কিচ্ছু। এখনো যদি ঠিকঠাক kobigaan থাকতো তাহলে kobigaan গাইতে পারতো নাকি? এটা একটা গান কি? বাসুলিয়া দেশে অদিজ চণ্ডীদাসে হে হে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। ও ও এইসব গানগুলো ছিল সাত মাত্রা রূপক তালের। বাসুলি আ দেশে অদিজ চণ্ডী দাসে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। ও বাসুলি
বাসলিয়া দেশে অতীত চণ্ডীদাসে
পায়খানা করতে করতে দৌড়বে,
সে
রচিল শ্রীকৃষ্ণ কীর্তন।
একে বলে সখী সংবাদ। ও ও তার যত কথা তাতে শুধু পবিত্রতা, সুশিক্ষার সূক্ষ্ম নিদর্শন। ও তার
ও তার যত কথা তাতে শুধু পবিত্রতা,
সুশিক্ষা
সুশিক্ষা সুখ
নিদর্শন। একটু আগা দেখালাম শুধু। একখানা সখী সংবাদ গেয়ে দিলে তার জবাব গাইতে পারে? বুঝতে পারছেন কি বলছি? kobigaanের যে মূল ধন, এগুলো শিখেছিলাম গুরুর কাছ থেকে না, ওই পুরানো দোহার। ও এখনো কয়জন আছে তার মধ্যে একজন, বেশি নাই। এই জন্যে বললাম যে আমি আমার ওজন আমার বোঝা উচিত যে আমি কতটুকু।
সর্বপ্রথম আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলি।
আমি দেখলাম একজন প্রখ্যাত কবিয়াল, আমি নাম বলবো না, কারণ নাম বলার মতো আমার আর ইচ্ছা নাই। আমাকে অনেক আসরে যে যারা বলে যে কল্যাণ একটু আগে আসরে উঠে বলল কবি সম্রাট উপাধি পাইছে শিশির সরকার, আমি গাড়িতে বসে আছি, কেউ বলছে প্রখ্যাত কবিয়াল, কেউ বলে এপার বাংলার ওপার বাংলার স্বনামধন্য কবিয়াল, কেউ বলে খ্যাতনামা, কেউ বলে সেতানামা, যার যা মনে হয় সে তাই কয়, প্রচার করে। এখন এরা তো প্রচার করে মানুষজন জড়ো করবার তরে নাকি, যার যা ইচ্ছা মনে হয় সে তাই কয়। কথাটা হচ্ছে এই জায়গায় কবি সম্রাট উপাধি একমাত্র একজনই পেয়েছিলেন, তিনি হচ্ছেন কবিবর রাজেন্দ্র পাগল। তার উপরে কেউ নাই। আমি তো সম্রাট, কবি লিখতে গেলে, অক্ষর লিখতে গেলে যে বিন্দু থেকে শুরু হয় সেই বিন্দু পর্যন্ত এখন আমি যেতে পারি নাই। অতএব আমার একটা কার্ড আছে, আমি যে কার্ড বানিয়েছি, একটা কবি দলের পরিচয় তো ওই ফোন নাম্বার দিতে হয়। আমার কার্ডটা যদি থাকে দেখবেন এই কার্ডে তোমরা মিডিয়া যারা জুম করে নিতে পারো, হ্যাঁ, এই কার্ডে লেখা আছে অশ্বিনী গোসাই কবি দল শিশির সরকার, এতে লোককবিও লেখা নাই। আমার সামনে আমি কোনো কবি হিসাবে টাইটেলই বসাই নাই, শুধু লেখা আছে শিশির সরকার। আমি দেখলাম কোন একজন বিখ্যাত কবি বলছে ওর নামের আগে, আমার নাম ধরেই বলছে, ওর নামের আগে কবি সম্রাট বসায় বিড়েল বাড়ইয়ে গেছে উঠোন যায় না। ভালো কথা শুনে খুব আনন্দ। রাজেন্দ্র পাগল, রাজেন্দ্র পাগল, ও জায়গা কেউ বসতে পারে না নাকি? অত বড় দক্ষতা, অত বড় বিদগ্ধ পণ্ডিত আর কেউ ছিল না। শুধু তাই না, উনি এমন একজন কবিয়াল ছিলেন, তখনকার কবিগণদের পরিস্থিতি একটু আলাদা। আমরা এখন যারে বিখ্যাত বলি, প্রখ্যাত বলি, বিভিন্ন প্রাপ্ত বলি, অমুক প্রাপ্ত, অমুক অবগত, তখনকার কবিয়ালদের সঙ্গে এনাদের পরিমাপ করতে গেলে, মানে এনার পরিমাপ করতে গেলে, এনাদের বললে ভুল হয়, আমি একজনকে লক্ষ্য করে বলছি, এনার পরিমাপ করতে গেলে আমার মনে হয় না সেই আধ্যাত্ম জগতের কবি বলে আখ্যায়িত করা যায়। আমরা অনেক কথা কই, এই আমার অনেকে কয় সেই জায়গার মানুষ তো আমি নাই। রাজেন্দ্র পাগল মুখ দিয়ে যা বলতো তাই সত্য হতো।
তারক গোসাই মুখ দিয়ে যা বলেছে তাই সত্য হয়েছে। পাগল বিজয় সরকার, যার গান শুনবার আসে মা কালী বসে থাকতো আসরে। ভাবতে পারো, এটা ছিল কবি। একাধারে কবিত্ব, একাধারে সাধুত্ব, একাধারে ছিল জাগ্রত। এরা ছিল না অর্থের লোভী, এরা টাকা নিত না তা না, দল বাঁচাবার জন্য, নিচেকে বাঁচাবার জন্য হয়তো বায়না বাবদ কেউ যে পাঁচ টাকা দশ টাকা দিয়ে আসতো, গান শেষ হবার পরে তারপরে উপস্থিত অনুসারে যার পেমেন্ট হতো তাই তাকে দিয়ে দিত। কারণ এরা বিশ্বাস করতো, ধর্মকে মনপ্রাণে মেনে নিয়েছিল, বিশ্বাসটাকে কঠিনভাবে ধরেছিল। আর এখন এক বছর আগে পেমেন্ট দিতে হয়, নইলে সেখানে যায় না। প্রখ্যাত কবি, এত বড় ধার্মিক কবি, তারে এক বছর আগে পেমেন্ট দিতে হয়। কবি সমাজে এমন কোন কবির কোন নিদর্শন আছে কিনা আমার মনে হয় না। আমি শুনেছি আমার গুরুদেব বলতো, শিশির পাগল, বিজয় সরকার, রাজেন্দ্র পাগল, এনাদের বায়না দিতে গেলে ওই পাঁচ টাকা তাই ধরতে চাইতো না, বলতো তিন মাস পরে গান, এই তিন মাস পর্যন্ত থাকবো কি না আমি তো জানি না, তোর এই টাকা খাবো। এত ছিল ভয়। আর এখনকার প্রখ্যাত কবি এক বছরের ফুল পেমেন্ট নিয়ে রাখে, মানে উনি ভগবানের উপরের মাল, উনি জানে যে আমি আরো এক বছর বেঁচে থাকবো, আয়ু উনি ঠিক মতো লিখে টিখে নিয়ে আইছে। এই জন্য কারো সম্বন্ধে এসব কথা বলার মতো আমার ইচ্ছা নাই, রুচিতে বাদে অনেক কথা জেনেও বলি না। এই জন্য আমরা যারা কমিটি বর্গ, আমরা যারা ওই নামের আগে বিখ্যাত সাধক কবি, কবি সুধাকর এইসব বসাই, বিবেচনা করে বসাতে হবে যে সে নিজে ধর্ম মানে কি না, এমনকি ফুল পেমেন্টের পঞ্চাশ টাকা কম থাকতে আসরেও যায় না, এমন খবরও আছে। সে নিজে কতটুকু ধর্ম মানে, মানুষকে যদি বিশ্বাস করত যে আমার টাকা দেবে, আমি যখন ধর্মের গানে আসছি আমার টাকা হয়তো আমাকে কোনোভাবে তারা অপমান করবে না, তার মানুষের প্রতি বিশ্বাস নাই, যত সময় ফুল পেমেন্ট না হয় তত সময় আসর করেন না। যে নিজেই ধর্ম মানে না তারে ধার্মিক বলবো কি করি? এই জন্য আগে নিজে কি, নিজেরে নিজে বিবেচনা করো। কেউ বলার নাই এমন কোনো কথা না, সবাই সবকিছু বোঝে, হয়তো বলে না। এই জন্য জোর করে কাউরে মুখ খোলাতে বাধ্য করো না। হরিবল, জয় হরিবল, ধরো স্কেল ধরো, হরিবল বলো জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
আজকে আমি মাঝে মাঝে কিছু কথা শুনি, কিছু কথা শুনে খুব কষ্ট হয়। চলো ভোকালটা দিচ্ছিলাম তো, কেন কষ্ট হয়? কেউ কেউ বলে ওই প্রখ্যাত কবি না আসলে নাকি মতুয়া ধর্ম প্রচার প্রসার হতো না। আমাদের অনেকেরই জানা নেই, ওনার অনেক আগে আমাদের মধ্যে আরো যারা কবি হয়েছিলেন, আমি আমার বাবার কাছে শুনেছি, বাবু সুরেন সরকার মহাশয়, শ্রদ্ধেয় বাবু শ্রীনিবাস সরকার মহাশয়, নাম শোনা আছে কি? যারা কিভাবে গান গাইতো জানো? আমি তো এখন গাড়ি নিয়ে আসি, ঢোল কাঁধে নিয়ে ফাঁকা মাঠের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে তারা মতুয়া ধর্ম প্রচার করেছে। রেডিও সেন্টারে প্রথম যিনি গান গাইলেন তিনি হচ্ছেন বাবু সুরেন সরকার মহাশয়। আজকে একজনের নাম করতে গিয়ে আরো যারা প্রখ্যাত কবিয়াল ছিল তারা বাদ পড়ে যাচ্ছে নাকি? তাদের অমূল্য দান। বাবু অমূল্য রতন সরকার মহাশয়, পাগল বিজয় সরকার মহাশয়, বাবু রসিকলাল সরকার মহাশয়, তাদের অবদান কি কম ছিল? কিছু কিছু ব্যক্তির এই কথা আমি শুনে খুব লজ্জা পাই যে ওই একজনের উপরে উঠোই দিতে যাইয়ে, মানে বান্দর গাছে উঠাইয়ে যে বেশি উঠোনি ভালো না, বান্দর যত বুড়ো ওকর ফাজলিয়ামি স্বভাব যায় না, বান্দর যত বুড়ো হয় বেতাল তত হয়, আমি দেখছি তো। এই জন্য ওই একজনকে বাড়াতে যে অনন্য যারা বিখ্যাত সাধক কবি ছিলেন, আমাদের একটু তাদের কথা স্মরণ করতে হবে, তারা কত কষ্ট করে মতুয়া ধর্ম প্রচার প্রসার করেছিলেন, এটা ভাবতে হবে। যার কথা না বললে নয়, বলেন তো মহর্ষি তারক গোসাই এখন তো মতুয়াদের কথা বলার জায়গা পাইছে।
যখন তারক গোসাই kobigaan গেয়েছে, তখন ব্রাহ্মণ্যবাদ বৈষ্ণব সমাজ এত কঠিনভাবে চেপে ধরেছে, তার মধ্যে হরিচাঁদ ঠাকুরকে প্রতিষ্ঠিত করা একটা কত কঠিন ব্যাপার। আমরা এখনো এমন এমন জায়গায় গানে যে ঢুকে যাই, সে জায়গায় আমাদের একেবারে প্রথমে বলা হয়, সরকারমশাই গান ঠিক মতো গাবেন, তোমাকে যে ভগবান ও নাম না বললি হয়। এখনো এমন এমন সিচুয়েশনে আমরা ঢুকে যাই। তাহলে যখন তারক গোসাই kobigaan গেয়ে ঠাকুরের মতপথ প্রচার করেছে, তখনকার পরিস্থিতি কত কঠিন, এটা ভাববার বিষয়। এই জন্য আমি বলি, আপনারা কাকে প্রখ্যাত বলবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু একজনকে প্রখ্যাত বলতে গিয়ে আরো যাদের অবদান আছে তাদেরকে কখনো আপনারা ভুলে যেতে পারেন না, এটা আপনারা মাথায় রাখবেন। আমি সবার উদ্দেশ্যে বলছি। হরি বল। এই যে আমার প্রথম জীবনের একজন মানুষ আইছে, আরে কতদিন পরে দেহারে, হ্যাঁ গোসাই সুধাংশু গোসাই, হরি বল হরি বল। ওই লোক জানে আমি তো অনেক পরে, তবু অনেক কষ্ট করেছি, উনি জানে। তখন আমার ঢুলি হচ্ছে গণেশ, এই শিক্ষক পল্লীর গণেশ বাবা আমার ঢুলি। গানে কেউ বায়না দেয় না, সুধাংশু গোসাইয়ের ওখানে চলে গেলাম উত্তর দিনাজপুর, ভুট্টো বাগানের মধ্যে দিয়ে ওই ঢোল কান্দে করিয়ে একবারই কালী পুজো হচ্ছে, যে এখন আমি একটা কবি গান দেওয়া যায়, কয় যে আমাকে পুজোরই পয়সা নাই, একটা কবি গান দেয় কয়। গোসাই কয় যে পয়সা দিতে হবে না, না আসর দেও তাইতে হবে না, আমরা দুই চার পয়সা করবানি উঠোইনি বাড়ি। উনি তার সাক্ষী আছে। গুরুদেবের বাড়ি তিন বছর খালি মাছ বেচেছি আমি, তিন বছর। এখনো আমার গুরুদেব প্রেজেন্ট বেঁচে আছেন। কল্যাণীতে শকুনা বাজার, শকুনা বাজারের পাশে আমার গুরুদেব থাকেন, শ্রদ্ধেয় বাবু যতীন সরকার মহাশয়, এখনো বেঁচে আছেন আমার গুরু। আমি তিন বছর গুরুদেবের বাড়িতে মাছ বিক্রি করেছি। এখনো কল্যাণী টাউন দিয়ে যখন মাছ বিক্রি করতাম, এখনো সে জায়গা গানে গেলি কয় যে এই সেই মাছ আলাইছে নাকি, হ্যাঁ হাসিয়ে পড়িও না। হ্যাঁ, কেউ কেউ কয় যে ওই কথা শুনে গান গাই, তাহলে আমার গুরুদেব আমার জীবনে কিছু দেয় নাই, তিন বছর তার বাড়ি আমি খালি খালি ছিলাম। চলো, যার যা ভাবনা সেটাই বলে। হরি বল। হা হা হা। আমি একটা সত্যের উপরে দাঁড়িয়ে আছি। আমার একটা সত্যকে মিথ্যা করার জন্য চতুর্দিক দিয়ে অ্যাটাক করছে।
হ্যাঁ, ও পাগলি কয়েছে পারবে না নে। হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
আমার সত্যটা হচ্ছে এই, বললেন যে হরিচাঁদ ঠাকুর জন্মাষ্টমী করেছে। আমার কথাটা ছিল, যদি হরিচাঁদ ঠাকুর জন্মাষ্টমী করে শ্রীকৃষ্ণের, তাহলে হরিচাঁদ ভগবান না ভক্ত? যদি কৃষ্ণই হরিচাঁদ হন তাহলে তো তিনি নিজের জন্মাষ্টমী নিজে করতে পারেন না, নাকি? আর যদি হরিচাঁদ ঠাকুর ভগবান হন তাহলে তো তিনি নিজের জন্মাষ্টমী নিজে করবেন না। তাহলে আপনি কি বলছেন, তিনি ভগবান না ভক্ত? এই একটা সত্যকে আমি বলেছি যে এটা বোধহয় ঠিক হচ্ছে না, এতে মতুয়া সমাজে বিভ্রান্তি যাবে। কারণ অনেক সাধারণ মতুয়া তারা তো অনেকে গ্রন্থ পড়ে না। আপনার মতো প্রখ্যাত কবি যদি একটা সিদ্ধান্ত দেয়, সবাই সেই সিদ্ধান্তকে গ্রাহণ করে নেয় যে হয়তো এইটাই সঠিক সিদ্ধান্ত। আমি শিশির অনেক কথা বললে মানুষে ভুল, এখনো kobigaan গাইতে পারে না, যা কইছে কোক। কিন্তু যারা বিখ্যাত তারা যদি একটা সিদ্ধান্ত দেয় সেটাকে মানুষ সঠিকভাবে ধরে নেয়। আমার কথাটা হচ্ছে তাই। তাহলে হরিচাঁদ ঠাকুরকে দিয়ে যদি কৃষ্ণের জন্মাষ্টমী করানো হয়, তাহলে কিছুদিন পরে বৈষ্ণব সমাজ বলবে যে এই হরিচাঁদ কৃষ্ণের ভজন করিয়ে গেছে, অতএব হরিচাঁদ ভগবান না। আমি এর প্রতিবাদ করেছিলাম যে এই কথাটা বোধহয় ঠিক হলো না। এই কথাটারে ঘুরাইয়ে নিয়ে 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 শেষে এমন পর্যায়ে তুলে দিয়েছে, এখনো সেই সত্যটা স্বীকার করতে পারল না। আরে বাবা, গান গাইতে গেলে মিস্টেক কার হয় না? আপনার এখানে আমি তিন ঘন্টা চার ঘন্টা গান গাইব, আমার অনেক কথা মিস্টেক হতে পারে না? আমার যদি ভুল হয় আমি স্বীকার করতে পারি না? এই যে বাবু তিন ঘন্টা গান গেয়েছি, এর মধ্যে অনেক কথা হয়তো ভুল বেরিয়ে যেতেই পারে। ভুলটাকে ভুল স্বীকার করলে সমস্যাটা কোথায় আমার? ফাঁসা গোষ্ঠী তালে আসিস। উনি হয়তো জানেন না একটা সত্যকে মিথ্যা বানাতে গেলে কত মিথ্যার প্রয়োজন হয়। আমার এই বিচার গিয়েছে সিনেমার শ্রদ্ধেয় বাবু সিনেমার সরকার মহাশয়ের কাছে। সেখানে গিয়ে বলছে শিশির মহাপ্রভুকে মানে না, কৃষ্ণকে মানে না। বাবু আপনি বলেন, কিন্তু গন্ডগোল জানিয়ে তার কিছু কয় নাই। আমার ভিডিও দেখেছেন বোধহয়। বললাম না, একটা মিল সত্যকে মিথ্যা বলতে গেলে কত মিথ্যার প্রয়োজন হয় তা প্রমাণ হয়ে যাচ্ছে। হরিবল, লড়াই আমার একজনকে নিয়ে, হরি গুরুচাঁদ, ভরসা তার উপর, তারা যা করে। জয় হরিবল। ধর স্কেল ধর।